বিশ্বের কোনো দেশে একসাথে লাখো মানুষ নিখোঁজ হওয়া এমন ঘটনা শুনে হয়তো আপনি অবিশ্বাস হবে, কিন্তু বাস্তবতা হলো লাতিন আমেরিকার দেশ মেক্সিকোতে প্রায় 1,30,000 মানুষ আজও নিখোঁজ। পরিবারের অশ্রু, সরকারের ব্যর্থতা আর অপরাধীদের দাপট সব মিলিয়ে এটি আজ মেক্সিকোর সব থেকে ভয়াবহ মানবিক সংকটে পরিণত হয়েছে। মেক্সিকো বহু বছর ধরে ড্রাগ কার্টেল, মানব পাচার এবং গ্যাং সহিংসতার কারণে আলোচিত। 2006 সালে প্রেসিডেন্ট ফেলিপে ক্যালদেরন মাদকবিরোধী যুদ্ধ ঘোষণা করেছিলেন। সেই যুদ্ধের নাম দিয়েছিলেন ওয়ার অন ড্রাগস। কিন্তু যুদ্ধ শুরু হওয়ার পর সহিংসতা কমার বদলে আরো ভয়ঙ্কর রূপ নেয়। কার্টেলগুলো অস্ত্রশস্ত্রে শক্তিশালী হয়, একে অপরের সঙ্গে রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িত হয়। ফলাফল, হাজার হাজার মানুষ নিখোঁজ হতে শুরু করে। কেউ রাতে বাড়ি থেকে বেরিয়ে আর ফেরত আসে না, কেউ কাজে যাওয়ার পথে হঠাৎ অদৃশ্য হয়ে যায়। সরকারি তথ্য অনুযায়ী বর্তমানে মেক্সিকোতে নিখোঁজ মানুষের সংখ্যা প্রায় 1,30,000 ছাড়িয়েছে। এজন্য গোটা একটি শহর হাওয়ায় মিলিয়ে গিয়েছে। এই প্রশ্নের উত্তর ভয়ঙ্কর। মেক্সিকোর ড্রাগ কার্টেল শুধু মানুষকে হত্যা করে না, তারা নিখোঁজদের নানা কাজে ব্যবহার করে। অনেক তরুণকে অপহরণ করে জোরপূর্বক কার্টেলে যোগ দিতে বাধ্য করা হয়। তাদের দিয়ে মাদক পরিবহন, অস্ত্র চালানো, এমনকি হত্যাকাণ্ড ঘটানো হয়ে থাকে। অন্যদিকে অনেককে মুক্তিপণ আদায়ের জন্য আটক করা হয়। পরিবারের টাকা দিতে ব্যর্থ হলে তাদেরকে হত্যা করে গোপনে ফেলে দেওয়া হয়। আবার সীমান্ত পেরিয়ে যুক্তরাষ্ট্রে যেতে চাওয়া অভিবাসীদেরও তারা টার্গেট করে। কাউকে দিয়ে মাদক পরিবহন করানো হয়, কাউকে দিয়ে যৌন পাচারের ফাঁদে ফেলা হয়। অর্থাৎ নিখোঁজ হওয়া মানুষের বড় একটি অংশ হয়তো এখনো বেঁচে আছে, কিন্তু তাদের কার্টেলের হাতে দাসত্বের মতো জীবনযাপন করতে বাধ্য করা হচ্ছে। এই দিকটাই সব থেকে ভয়াবহ। আপনার প্রিয় মানুষটি হয়তো মারা যায়নি, কিন্তু কোথাও এক অন্ধকার ঘরে তাকে জোর করে অপরাধে ব্যবহার করা হচ্ছে। মেক্সিকোতে হাজার হাজার পরিবার আছে যারা তাদের প্রিয়জনদের কোনো খোঁজ নেই। তারা প্রতিদিন ছবি হাতে রাস্তায় নেমে মিছিল করে, সরকারের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে। অনেক মা নিজের হাতে শাবল নিয়ে সম্ভাব্য গণকবর খুঁড়ে সন্তানকে খুঁজে বেড়ান। একটি প্রতিবেদনে বলা হয়েছে, প্রতিদিন গড়ে 30 জন নতুন করে নিখোঁজ হচ্ছে। অর্থাৎ প্রতিদিন নতুন নতুন পরিবার একই শোকে ভেঙে পড়ছে। মেক্সিকোর প্রতিটি এলাকায় এমন এমন পরিবারও আছে যাদের চোখে শুধু অপেক্ষার আর কান্না। এটি আর কেবল একটি অপরাধ নয়, এটি একটি জাতীয় ট্র্যাজেডিতে পরিণত হয়েছে। মেক্সিকো সরকার বারবার প্রতিশ্রুতি দিয়েছে যে তারা এই সমস্যার সমাধান করবে। বিশেষ বাহিনী গঠন করা হয়েছে, নিখোঁজ মানুষ খুঁজে বের করার জন্য আইনও করা হয়েছে, সেনাবাহিনী পর্যন্ত মাঠে নামানো হয়েছে। কিন্তু বাস্তবে পরিস্থিতি আরো জটিল, কারণ কার্টেলগুলোর হাতে আধুনিক অস্ত্র, উন্নত গাড়ি, এমনকি সামরিক প্রশিক্ষণপ্রাপ্ত লোকজন রয়েছে।
পুলিশের একটি টহল দল যদি তাদের মুখোমুখি হয়, তখন প্রায় রক্তক্ষয়ী সংঘর্ষ জড়িয়ে পড়ে। সংবাদ মাধ্যমে আমরা প্রায় দেখি একটি যুদ্ধে 20, 50, এমনকি 50 জন পুলিশও নিহত হওয়ার খবর পাওয়া যায়। এটি কেবল একটি অপরাধ নয়, বরং একটি সমান্তরাল সেনাবাহিনী। সরকার যতই চেষ্টা করুক, ভেতরে দুর্নীতি আর পুলিশের ভেতরকার বিশ্বাসঘাতকতা অনেক অভিযানকে ব্যর্থ করে দেয়। জাতিসংঘ এবং বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা মেক্সিকোর পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। তারা বলেছে, এ কেবল অপরাধ নয়, বরং মানবতার বিরুদ্ধে অপরাধ। বিশ্ব সংবাদ মাধ্যম নিয়মিত মেক্সিকোর এই ভয়াবহ বাস্তবতার রূপ তুলে ধরছে, কিন্তু আন্তর্জাতিক চাপ থাকা সত্ত্বেও পরিবর্তন খুবই কম। 1,30,000 মানুষ নিখোঁজ, এ শুধু একটি সংখ্যা নয়, প্রতি সংখ্যার পেছনে আছে একটি গল্প, এক একটি কান্না, এক একটি পরিবারের অন্তহীন অপেক্ষা। মেক্সিকোর এই ভয়াবহ সংকট আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় অপরাধ, দুর্নীতি আর রাষ্ট্রযন্ত্রের ব্যর্থতা মিলে কিভাবে একটি দেশকে অন্ধকারে ঠেলে দিতে পারে। প্রশ্ন একটাই, মেক্সিকোর মানুষ কি কখনো এই দুঃস্বপ্ন থেকে মুক্তি পাবে, নাকি নিখোঁজদের তালিকা প্রতিদিনই আরো দীর্ঘায়িত হবে? ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন। আপনাদের সহযোগিতা কামনা করছি। আমি মামুন চৌধুরী, আল্লাহ হাফেজ।